প্রতি বছর চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। আমরা হয়তো অনেকেই জানি না এই চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে কারা কারা জড়িত ছিল, আজকে আমরা জেনে নিব। পাকিস্তানি সামরিক জান্তার পক্ষে এ হত্যাকাণ্ডের মূল মূল পরিকল্পনাকারী ছিল মেজর জেনারেল রাও ফরমান আলী। আর তাকে তালিকা প্রস্তুতিতে সহযোগিতা ও হত্যাকাণ্ড বাস্তবায়নের পক্ষে ছিল মূলত জামাতে ইসলামী কর্তৃক গঠিত কুখ্যাত আল বদর বাহিনী। বুদ্ধিজীবী হত্যার প্রধান ঘাতক ছিল বদর বাহিনীর চৌধুরী মঈনুদ্দিন ও আশরাফুজ্জামান খান। ষোলোই ডিসেম্বরের পর আশরাফুজ্জামান খানের নাখালপাড়ার বাড়ি থেকে তার একটি ব্যক্তিগত ডায়েরি উদ্ধার করা হয়, যার দুটি পৃষ্ঠায় প্রায় বিশ জন বুদ্ধিজীবীর নাম ও তাদের বিশ্ববিদ্যালয়ের কোয়ার্টার নম্বর সহ লেখা ছিল। তার গাড়ির ড্রাইভার মফিজউদ্দিনের দেওয়া সাক্ষ্য সাক্ষ্য অনুযায়ী রায়ের বাজারের বিল ও মিরপুরের শিয়ালবাড়ির বধ্যভূমি হতে বেশ কয়েকজন বুদ্ধিজীবীর গলিত লাশ পাওয়া যায়, যাদের সে নিজ হাতে গুলি করে হত্যা করেছিল। আর চৌধুরী মঈনুদ্দিন একাত্তর সালে জামাতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সদস্য ছিল। সে অবজারভার ভবন হতে বুদ্ধিজীবীদের নাম, ঠিকানা রাও ফরমান আলী ও ব্রিগেডিয়ার বশির আহমেদকে পৌঁছে দিত। এছাড়া আরও ছিলেন এভিএম খালেক মজুমদার, শহীদুল্লাহ কাইসারের হত্যাকারী, মাওলানা আব্দুল মান্নান, ডক্টর আলিম চৌধুরীর হত্যাকারী, আব্দুল কাদের মোল্লা, যিনি কবি মেহেরুন্নেসার হত্যাকাণ্ডে জড়িত ছিল। চট্টগ্রামে প্রধান হত্যাকারী ছিল ফজলুল কাদের চৌধুরী ও তার দুই ছেলে সালাউদ্দিন কাদের চৌধুরী ও গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। হত্যার পরিসংখ্যান সম্পর্কে বাংলাপিডিয়া হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী বুদ্ধিজীবীদের তালিকা ঠিক এরকম: শিক্ষাবিদ হত্যা হয় নয়শো একানব্বই জন, সাংবাদিক তেরো জন, চিকিৎসক ঊনপঞ্চাশ জন, আইনজীবী বিয়াল্লিশ জন, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিল্পী ও প্রকৌশলী হত্যাকাণ্ডের শিকার হয় ষোলো জন।